ভার্জিন?
নো
নো। কতবার?
নো। মানে কি?
মানে কতবার? এটা কমন প্রশ্ন, আমি আরো একটা ইন্টারভিউতে করেছিলাম, এটা আমার ঐতিহ্যবাহী প্রশ্ন।
মানে এ মানে আমি তো মিথ্যা কথা বলবো না, তাই না?
এই তো কতবার আনুমানিক?
মানে শরীরের ভার্জিনিটির ব্যাপারটা আমি আসলে বিলিভ করি না।
মানে আপনি তো শারীরিকভাবে আপনি ভার্জিন না, রাইট?
না, মানে এগুলো ব্যাপার আমি বিলিভ করি না।
হ্যাঁ, বিলিভ করেন না এবং ভার্জিন নাও। তো কতবার? আমার আসলে কিছু বলার ভাষা নাই আজকে, আমি আমার মধ্যে নাই। মজার টিভির ইতিহাসে এই ধরনের ইন্টারভিউ করি নাই। আপনি তো পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করেছেন
Yeah, only thirty five lakhs, not a big deal.
Only. আচ্ছা, আপনি তো নিজে ইনকাম করেছেন, করেই তো এটা করেছেন।
হ্যাঁ,
এখন আপনার টাকার উৎসটা কি? ফেসবুকে একজন ইয়ে দিচ্ছিল, আপনার একটা স্ট্যাটাস দিয়েছিল যে আপনার নাকি একটা বাড়ি আছে দোতলা, duplex বাড়ি, আপনি নিচতলা ভাড়া দিয়ে দোতলা তুলেছেন,
yeah, definitely. This is the main rule. এটাই তো নিয়ম।
এটাই করেছেন?
হ্যাঁ, আমি নিচতলা ভাড়া দিয়েই তো দোতলা বানাবো। This is the rule.
আর কোন কোন জায়গায় এটা করার ইচ্ছা?
আর কোনো জায়গায় তো বড় করার নাই।
আমাদের কি শুধু এটাই দরকার?
ডেফিনেটলি না।
আর কোনো জায়গায় নেই? মানে অলরেডি বড় আছে, মানে আপনার এই জায়গাটাই ছোট ছিল দেখে আপনার ইচ্ছা হয়েছে বড় করার।
হুম, হ্যাঁ
ও বয়ফ্রেন্ড নাকি ব্যাক আসতে চায়, ব্যাপারটা কি?
হ্যাঁ, বয়ফ্রেন্ড ব্যাক করতে চাই। ও মাই গড, সারাদিন ফোন দিয়া জানো আসো, তুমি আসো আমার কাছে, আমার ভালো লাগতেছে না কিছু।
খুব মিস করছি না খালি বাসাটাকে।
হ্যাঁ, খুব মিস করতেছি তোমাকে। হ্যাঁ,
ছবি তোলেন যখন এভাবে তোলেন কেন?
এভাবে কিভাবে তুললাম?
আপনার কি ইয়ে আছে, শ্বাসকষ্ট আছে? মানে কেন শারীরিকভাবে আপনার কোনো প্রবলেম আছে?
No, never.
আপনার ছোটবেলায় টিকা দেন এরকম কিছু?
না, নেভার.
তাইলে আপনি এমন কেন করেন? এই যে আপনি এইভাবে কেন করেন বলেন?
No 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 no.
আর ক্যামেরাটা নিচে কেন ধরতে হবে ভাই? লাইট তো উপরে থাকে, আপনি উপরে ধরেন,
না, মানে ক্যামেরার অ্যাঙ্গেল তো আমি উপরেও ধরতে পারি, আমি নিচেও ধরতে পারি। মানে এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি ক্যামেরার কোন অ্যাঙ্গেল দিয়ে ধরবো।
নিচে ধর। আচ্ছা, মিউজিক্যালিতে আপনি এমন করেন কেন বলেন তো?
ও মিউজিক্যালি তো আমি চরম মাত্রায় হিট। আমি মাত্র কয়েকটা ভিডিওতে তিরিশ হাজার মাত্র দুই দিনে।
আপনি এখন আপনি দেখান তো অন্য কিছু, এখন হিট হবেন না কেন?
ভাই ওটা তো অনেকেরই আছে, ওটা তো কেউ দেখাইতে পারে না।
না, আপনি তো স্পেশালি দেখান নিচ থেকে,
না, ওরকম তো কারণ নাই, এই জন্য মানুষ কিভাবে দেখাবে আসলে?
মানে সবার আছে কিন্তু তারা হয়তো লজ্জাবোধ থেকে দেখায় না।
কিসের লজ্জা, মানে আমি তো বুঝলাম না।
আপনার তো লজ্জা শরম কিচ্ছু নাই, আছে?
না, অবশ্যই আছে।
কিচ্ছু নাই, প্রশ্নই আছে না, আপনার কোনো লজ্জা থাকতেই পারে না।
না না না, অবশ্যই নো, নেভার আছে।
কিন্তু সবশেষে একটা কথা বলতে চাই, কথাটা বাস্তব, এটা মানতে হবে আপনাকে। আমরা কিন্তু শত হলেও আমরা একটা মুসলিম কান্ট্রিতে বসবাস করছি।
না,
আমরা ফেসবুকে এখনো কিন্তু আমাদের অনেক বাচ্চা কাচ্চা দেখে, আমাদের ছোট ভাই ছোট বোন দেখে।
হ্যাঁ,
যত কিছুই বলেন, আপনার আচরণ বা আপনি যেভাবে আছেন কিছুটা হলেও কিন্তু অশ্লীল, মানতে হবে আপনাকে।
না, একদমই না।
আপনি অশ্লীল আচরণ করছেন না, আপনার কারণে সমাজ নষ্ট হচ্ছে না।
না না, একদমই না।
জাতির উদ্দেশ্যে কি বলতে চান?
কোন দিকে তাকাই বলবো? এদিকে?
ক্যামেরার দিকে তাকিয়ে।
ওকে, জাতির উদ্দেশ্যে বলবো যে আসলে আমার শরীর আমি ইমপ্ল্যান্ট করিয়েছি, আমার শরীর আমি অস্ত্রোপচার করিয়েছি। This is my this is my rule, মানে my life my rule. এটা নিয়ে আসলে এত এত হতভম্ব হওয়ার বা এত প্রোপাগান্ডা ছড়ানোর কিছু নাই। আর একটা বড় ব্যাপার বলবো যে বেসিক্যালি বলবো যে যারা আমাকে ফেসবুক আইডি চালাতে দিচ্ছেন না বা আমার ফেসবুক আইডি বারবার ডিসেবল করে দিচ্ছেন, এগুলো করে কোনো লাভ নাই, ঠিক আছে? আলটিমেটলি ইভেনচুয়ালি আমার যেখানে যাওয়ার আমি সেখানেই আছি এবং সেখানেই যাবো। এগুলো করে শুধু শুধু আপনাদের সময় নষ্ট, তার চেয়ে বরং আপনারা আপনাদের বাসার নিচতলা ভাড়া দিয়ে দোতলা বানান, আর দোতলা ভাড়া দিয়ে তিনতলা বানান, এটা বিজনেস করেন, কোনো পোলট্রি ফার্ম করেন, এরকম কিছু করেন।
আপনার মতো নিচতলা ভাড়া দেয়, প্রবলেম নেই। আপনারও নিচতলা ভাড়া দেন, ওনার নিচতলা আছে জন্য ভাড়া দিচ্ছে, আপনাদের প্রবলেম কি?
হ্যাঁ,
এটাই তো।
আমার বাসার নিচতলা আছে
এখন রিসেন্ট কন্ট্যাক্ট আসছে আপনাদের?
অনেক বেশি। এখন তো লাস্ট এক সপ্তাহে বিশটা সিনেমার অফার আসছে।
ওয়াও, ভাড়া ভালোই হচ্ছে, ভাড়া হচ্ছে খুব।
It's very good, this is very good.
ভাড়া পাচ্ছেন তো না, বাসা ভাড়া?
বাসা ভাড়া, আমার আমার বাসার নিচতলা তো ভাড়া দেওয়া।
হ্যাঁ, ওই যে নিচতলা ভাড়া, কোনো ব্যাপার না। ঠিক আছে, ভালো থাকবেন।